আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভালোবাসার মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি, আজকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি।
চেম্বার বানাইতে আমরা নেবো পঞ্চাশ টাকা ওয়ান।
অনেকেই আমার সাথে প্রশ্ন করেন, অনেকে পরামর্শ চান, অনেকেই বলতে চান এই বিষয়টা যে সৌদি আরবে বর্তমানে উমরা হজ করার ক্ষেত্রে কেমন খরচ হয়, বা উমরা হজ যদি ব্যক্তিগতভাবে করতে যায় করা যায় কিনা, বা কত টাকা খরচের মধ্যে সৌদিতে মক্কা মদিনা
চেম্বার যদি আপনি যেই কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির যদি ডেট আমি দিতে পারেন, পিডিএফটা আমি দিতে পারেন, ওই ক্ষেত্রে আপনার খরচ হবে তিরিশ টাকা। আর যদি বলেন যে না, ওই কোম্পানি থেকে কোনো ডেট আমি দিতে পারবো না, তখন খরচ হবে পঞ্চাশ টাকা।
মক্কা মদিনার সহ আর অন্যান্য ইসলামিক ঐতিহাসিক বিষয়গুলা কিভাবে ভ্রমণ করা যায়, দেখা যায়,
ডেট বলতে যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানির একটা ইয়া থাকে, সুন্দর একটা চেম্বার থাকে, ওই চেম্বার পেপার যদি আনেন, তারপরে আপনার অফিসের চেম্বার থেকে ঠিকানা আমি যেটা যদি কোর্ট থেকে আনতে পারেন তাহলে আমি এখানে নিব চেম্বার নিব তিরিশ টাকা।
অথবা এই বিষয় সম্পর্কে একটু আলোচনার প্রয়োজন, অনেকে মনে বলে, অনেকে প্রশ্ন করে। তো মহান আল্লাহ পাকের কাছে হাজার কোটি শুকরিয়া যে আল্লাহ পাক চাইলে আপনাকে আমাকে উমরা হজ করার জন্য কবুল করতে পারে, বড় হজ করার জন্য কবুল করতে পারে।
আর যদি বলেন না, কোর্টে দেওয়া হবে না, আপনি শুধু একটা সাপ্লায়ার অন্য কোথাও সাপ্লায়ার দিয়ে করে দিতে হবো, তাহলে আমি নিব আমি পঞ্চাশ টাকা।
আপনার টাকা হইলে আপনি পারবেন না, এটা আপনার ধরে নেবেন যে টাকা হইলে আপনি হজ করতে পারবেন না। আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয় বলার চেষ্টা করব যে উমরা হজের একটা, যে আল্লাহ পাকের যে কত বড় নিয়ামত, উমরা হজ করতে পারার যে সৌভাগ্য কাদের জন্য বা কিভাবে আল্লাহ পাক দান করেন, এই বিষয় নিয়ে একটা বাস্তব কথা বলার চেষ্টা করবো আমার আলোচনার ভিতরে। আমি তো সৌদি আরবে আছি, অনেকে জানেন বা অনেকের সাথেই সাক্ষাৎ হয়েছে, কথা বলছি। রাসেল পারভেজ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি দোয়া করি আপনারা ভালো থাকেন। আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা ছোটো ভাই করে যদি কোনো বিষয় বলতে চান, আপনি অবশ্যই কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ আমি আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে, তো রাসেল পারভেজ পারভেজ ভাই আমি একটু আলোচনা করি আর কি, হ্যাঁ আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। বিষয় হচ্ছে সৌদি আরবে উমরা হজের বিষয়টা, আপনি যদি সৌদি আরবে আসেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে উমরা হজ করাটা, উমরা হজ করার জন্যই মানুষ মূলত চিন্তা করে যে সৌদি আরবে আমি আসছি, আমার কষ্ট হচ্ছে, আমি ইকামা পাচ্ছি না, আমি কাজ পাচ্ছি না, ভালো কোম্পানি পাইতেছি না, অনেক কিছুই মানুষ বলে। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনি সৌদি আরবে আসছেন, আপনি একবার উমরা করছেন, পাঁচ লক্ষ টাকা খরচ করে আসছেন, এটা আপনার মাথায় তখন থাকবে না। আপনি পাঁচ লক্ষ টাকা খরচ করে আসছেন, এটা আপনি চিন্তা করবেন না যে আমি পাঁচ লক্ষ টাকা খরচ করে আসছি টাকা ইনকাম করার জন্য। যদি আপনি একবার উমরা হজ করতে পারেন সেই ক্ষেত্রে চিন্তা করবেন যে পাঁচ লক্ষ টাকার কোনো সমস্যা নেই আমার, যেহেতু আমি উমরা হজটা করার মতো সুযোগ সৌভাগ্য আল্লাহ আমাকে দান করছে। এটা আপনি নিশ্চিত বলবেন যদি আপনি সৌদি আরবে একবার আসেন, আপনি যদি এত হাজার হাজার সমস্যা থাকার পরে যদি একবার উমরা করতে পারেন, আপনি পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে আসছেন, কোনো সমস্যা নেই, আপনার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে এক নিমিষে যদি আপনি একবার উমরা করতে পারেন। এটাই হয়, এটা আমাদের সাথে হয়, যারা আসছে বিভিন্ন সমস্যায় জর্জরিত তাদের সাথে হয়। যারা অনেক সময় অনেকে বলে থাকে যে আপনি ইউরোপে কি করে যাবেন? আপনার সৌদি আরবে আসেন। সৌদি আরব যদি ইউরোপে যাওয়াতে আপনার ভাগ্য হয়, মানে ভাগ্য যাদের ভালো তারা ইউরোপে যেতে পারে, আর যাদের সৌভাগ্য তারা সৌদি আরবে আসতে পারে। যাদের ভাগ্য ভালো তারা ইউরোপে যায়, আর যাদের সৌভাগ্য যাদের তারা সৌদি আরবে আসে। কারণ আপনি প্রবাসে আসলে একটা না একটা সিস্টেমে, একটা না একটা ভাবে আপনি উমরা হজটা করতেই পারবেন।
আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, দিবেন মানে চেম্বার লাগাই দিব, চেম্বার লাগাই দিব, আপনার ফাইল ঠিক আছে নি?
হুম আপনি যে কোনোভাবেই, যে কোনো সিস্টেমে, যে কোনো কৌশলে আপনি উমরা হজটা করতেই পারবেন। সে সুযোগটা আপনার হবেই হবে নিশ্চিত। যেহেতু আপনি সৌদি আরবে আসছেন, আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন মন থেকে, আপনাকে সেটা আল্লাহ কবুল করবে। হয়তো কেউ এক বছরেও একবার উমরা করতে পারে না, দুই বছরে উমরা করতে পারে না। আবার দেখা যাচ্ছে যেমন যেমন আমি আমি এই পাঁচ ছয় মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দুইবার আমি উমরা করার সুযোগ হয়েছে আমার। এবং কি দুইবার সুযোগ হয়েছে বলতে আমি এলাকা শুক্রিয়া। হ্যাঁ, তবে আমি আলোচনা যেটা যে আলোচনা করতে এসেছিলাম সেটা হচ্ছে যে সৌদি আরবে স্বল্প খরচে বর্তমানে কিভাবে উমরা হজ করা যায়, এটা একটা বিষয় ছিল, আলোচনার বিষয় ছিল। তো কথা হচ্ছে যারা সৌদি আরবে আসবেন অথবা যারা সৌদি আরবে উমরা হজের জন্য আসবেন তাদেরকে আমি সাময়িক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা সৌদি আরবে ইচ্ছা করলে আসতে পারবেন। যে কোনো মানুষ ইচ্ছা করলে, আপনার পরিবারে যদি পাঁচটা মোবাইল, পাঁচজন সদস্য থাকে আপনার পরিবারে, পাঁচজনের জন্য কিন্তু পাঁচটা মোবাইল ফোন আছে অবশ্যই। এমনকি আপনার হাতে একটা মোবাইল আছে যে মোবাইলটার দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আপনার হাতে একটা মোবাইল রয়েছে যে মোবাইলটার দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, অথচ আপনি কিন্তু বেশি না, আপনি কিছু টাকা টাকা স্বল্প টাকা খরচ করলে আপনি কিন্তু উমরা হজটা করে যেতে পারতেন। আপনি কিছু টাকা খরচ করলে আপনি উমরা হজটা করে যেতে পারতেন, কিন্তু আপনার হাতে পঞ্চাশ হাজার টাকা দামের একটা মোবাইল, তারপরে আপনি উমরা করতে করার চিন্তা করেন না। এটা আমাদের দেশের নানান পরিস্থিতি, আমাদের ইমানের শক্তির বিষয়, অনেক বিষয় থাকতে পারে। যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করার আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সৌদি আরবে স্বল্প টাকায় কিভাবে মানুষ উমরা করতে পারে, এটাই আলোচনার বিষয় ছিল। দেখেন, আপনি যদি নিজে নিজে যদি চিন্তা করেন যে আপনি উমরা আসবেন, আপনি আসতে পারবেন সম্পূর্ণ নিজে, আপনি কোনো এজেন্সি ছাড়াই কিন্তু উমরা করতে করতে আসতে পারেন। অথবা আপনি যদি কাউকে বলেন যে আমি উমরা হজ করতে যাই, কোনো এজেন্সিকে বললেন যে আমি উমরা হজ করতে যাই, আপনি এক এক উমরা হজ করতে পারবেন। একা একজন মানুষ আপনি উমরা হজ করতে পারবেন। আপনি আপনি ইউটিউবে ঢুকেন, ঢুকে আপনি দেখেন বহু মানুষ এক এক উমরা হজ করতে আসছে, এক এক উমরা হজ করতে। আপনি চারজন, পাঁচজন, দশজন আপনাকে একসাথে আসতে হবে এরকম কোনো বিষয় না। এখন আপনি বলতে পারেন যে আমি সৌদি আরবে আসলে একটা বিদেশ, সৌদি আরব হচ্ছে একটা বিদেশ, ওই বিদেশে গিয়ে আমি কি আসলে সম্ভব আমার দ্বারা ওই ইয়াতে এই একটা আরবি দেশে গিয়ে আমি বাংলা বা বাংলাদেশের মানুষ আরবি দেশে গিয়ে আমি ওই কি বলা যে আমি হজ এই চলাফেরা করতে পারবো কি না, আমি কিভাবে গাড়ি পাবো, আমি কোন বাসায় থাকবো, আমি কোন রেস্টুরেন্টে খাবো বা কোন জায়গায় উঠবো, এগুলো আমি কি পারবো? অনেকে চিন্তা করে বাংলাদেশ থেকে যে এটা হয়তো এই জন্যই আমি টাকা হলেও আমি উমরা হজটা করতে পারি না। ভাই, আপনার যদি টাকা থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, আপনি একজন সম্পূর্ণ একা একজন মানুষ নিশ্চিত উমরা করে চলে আসুন, আপনার কোনো সমস্যা নেই। দশজন লোক দিয়ে আপনাকে আসতে হবে এটার কোনো নিশ্চয় বিষয় না, বিশ জন লোক দিয়ে আসতে হবে এটা কোনো বিষয় না। আপনি সম্পূর্ণ একা আপনি একটা এজেন্সি থেকে প্রসেসিং করে বলবেন যে আপনি আসুন, অথবা আপনি যদি চান আপনি যদি চান আমাকে বলেন যে ভাই আমি উমরা হজটা করতে চাই, যদি আপনি চান আপনি উমরা হজটা করতে চান, যদি আমি আপনাকে উমরা হজের জন্য যত ধরনের প্রক্রিয়া সমস্ত কিছু আমি করব, শুধু আপনি আসবেন, আসার পর আপনি উমরা করবেন। এখন আপনারা টাকা পয়সার বিষয়টা বলি, উমরা হজ করতে কিন্তু এত টাকার প্রয়োজন নেই, আপনাকে শুধু বিমান ভাড়া দিতে হবে। আপনাকে উমরা হজ করতে গেলে আপনার শুধু বিমান ভাড়ার প্রয়োজন হবে। আচ্ছা, বিমান ভাড়া তো আপনারা ইচ্ছা করলে আপনার বিভিন্নভাবে গুগল সার্চ করে দেখতে পারেন যে Saudi Arab, Bangladesh to Dammam, হ্যাঁ Dammam to Saudi Arab, Bangladesh Dhaka, Dhaka to Dammam, Dammam to Dhaka, হ্যাঁ আপনি দেখতে পারেন বিমানের টিকিট কত টাকা, এটা আপনি দেখবেন পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা হতে পারে বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হতে পারে। আপনি এটা নিশ্চয়ই দেখতে পারবেন, নিজে নিজে দেখতে পারবেন যে Bangladesh Dhaka to Dammam, Dammam to Dhaka বিমান ভাড়া কত, এটা আপনি দেখলেন, এটা আপনি নিজে বুঝতে পারবেন যে কত টাকা আপনার খরচ হচ্ছে, কত টাকা ভাড়া লাগতে পারে। আচ্ছা, আপনি এটা দেখলেন, দেখার পর আপনি চিন্তা করলেন যে এই যে সৌদি আরবে যেহেতু আসবেন, নতুন দেশে, নতুন বাসা, নতুন জায়গায় আসবেন, এখানে আপনার কি কি সমস্যা ফেস করতে হবে। ভাই, সৌদি আরবে যদি এমনও এমনও বিষয় আছে, আপনি যদি আরবি না বলেন, আমি আরবি পারি না, আমি মানে আরবি কিছুই পারি না, হয়তো ইশারা ইঙ্গিতে কিছু কথা বুঝতে পারি, কিন্তু আরবি আমি বলতে পারি না। আরবিতে কি বলছে সেটা ইশারা ইঙ্গিতে যদি আমি বোঝা সম্ভব হয় সেক্ষেত্রে বুঝতে পারি, এর চাইতে বেশি কথাই আমি বুঝতে পারি না আরবি।
এখন আপনি আসছেন, আসার পর আপনি কি করবেন? আপনি যদি দাম্মাম আসেন, আপনি এখানে এয়ারপোর্টে নামার পর আপনি বাংলাদেশের ড্রাইভার পাবেন, বাংলাদেশ ট্যাক্সি ড্রাইভার পাবেন। আপনাকে যদি মক্কায় যেতে চান মক্কায় যাবেন, মদিনায় যেতে চাইলে মদিনায় যাবেন। এখানে আপনি কি করবেন, যাওয়ার পর দেখবেন এখানে প্রচুর বাংলাদেশি আবাসিক হোটেল, প্রচুর বাংলাদেশিদের দ্বারা পরিচালিত আবাসিক হোটেল। এখানে আপনি যাবেন, যাওয়ার পর আপনার আপনার কত টাকা দিয়ে এখন কীভাবে রাখতে হবে, আপনি তার সাথে লেনাদেনা সম্পর্ক শেষ করলেন। আপনি বাংলায় খাবার খেতে আসলেন, আসার পর দেখবেন যে প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট, প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, মানে হিন্দি ভাষায় পরিচালিত রেস্টুরেন্ট, বাংলা ভাষায় পরিচালিত রেস্টুরেন্ট প্রচুর। আপনি মক্কায় যান এখানেও আছে, মদিনায় যান এখানে আছে, রিয়াদে যান এখানেও আছে, দাম্মাম যান এখানেও আছে, আপনি জেদ্দা যান এখানেও আছে। সৌদি আরবে এমন কোনো জায়গা নেই যেখানে বাংলাদেশি নেই, কোনো সেক্টর বাকি নেই যে জায়গায় বাংলাদেশি মানুষ নেই। আপনি ট্যাক্সি ড্রাইভারের কাছে যান, গিয়ে দেখবেন, আপনাকে একটু খুঁজতে হবে আর কি, দেখবেন যে বাংলাদেশের taxi driver, private car Bangladesh driver আছে। আপনি যদি বলেন যে আমি মক্কার ঐতিহাসিক ইসলামিক ঐতিহাসিক যত স্থাপনা, যত ইসলামের সাথে জড়িত যে যে বিষয়গুলা, উমরা হজের সাথে বা হজের সাথে জড়িত বিষয়গুলা আমি সমস্ত জায়গায় ঘুরে দেখতে চাই, আপনি বাংলায় কথা বলবেন, একটা বাংলাদেশি ড্রাইভার নেবেন, প্রাইভেট কার নেবেন বা ট্যাক্সি নেবেন, আছে, অ্যাভেলেবেল আছে, বহু আছে যারা বাংলাদেশি ড্রাইভার, বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার আছে। আপনি তাদেরকে নিয়ে এই ইয়ে করলেন, গেলেন, যাওয়ার পর যে সমস্ত জায়গায় আপনার যাওয়া উচিত, যে সমস্ত জায়গায় আপনার দেখা উচিত, ওই ড্রাইভার আপনাকে সমস্ত জায়গায় নিয়ে জিয়ারা জিয়ারত করবে সমস্ত জায়গায়। আপনি যদি মক্কাতে যান, সেক্ষেত্রে আপনি যদি একজন ড্রাইভারকে আপনি যদি বলেন যে মক্কার ঐতিহাসিক স্থানগুলো আমি দেখতে চাই, কোন কোন জায়গাগুলা ইসলামের সাথে জড়িত আমার জানা নেই, আপনি আমাকে সমস্ত বিদায় বিষয়গুলা আপনি ঘুরিয়ে দেখাবেন। একটা বাংলাদেশি ড্রাইভারকে আপনি বলতে পারবেন, কারণ বাংলাদেশি ড্রাইভার প্রচুর পরিমাণে আছে যারা আপনাকে সারা দিন নিয়ে ঘোরাতে পারবে, সারা রাত নিয়ে ঘোরাতে পারবে, কোনো সমস্যা নেই। তাদের সাথে আপনি গেলেন, যাওয়ার পর তাদের সাথে কথা বললেন, কথা বলার পর আপনার সৌদি আছে আপনার কাবা শরীফ, তো আলহামদুলিল্লাহ কাবা শরীফ তো অবশ্যই থাকবেন। হ্যাঁ, তারপর আপনার আছে আরাফার ময়দান আছে, সেখানে যাবেন। আপনার জাবাল রহমত পাহাড়ে যাবেন, জাবালের নূর পাহাড়ে যাবেন, আপনি মিনাতে যাবেন। হ্যাঁ, মানে সৌদি আরব মক্কার যে সমস্ত ঐতিহাসিক জায়গা আছে, ওই সমস্ত জায়গায় ওই সমস্ত জায়গায় আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন বাংলাদেশে একটা ট্যাক্সি ড্রাইভার নিয়ে। আপনার কাছ থেকে হয়তো পঞ্চাশ রিয়াল বা একশো রিয়াল নিতে পারে, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা লাগতে পারে, দুই ঘন্টা তিন ঘন্টা লাগতে পারে, একশো রিয়াল নিবি। আপনি যদি বলেন যে আমার তো সময় কম, টাকা পয়সা কম, তা আমার এই কম টাকার মধ্যে আমি কতটুকু সময় দেয়, যদি আপনি যে একশো টাকা দেন, দেখবেন আপনাকে দুই ঘন্টা তিন ঘন্টা আপনাকে সময় দিবে, দুই ঘন্টা তিন ঘন্টা আপনাকে নিয়ে তারা ঘুরবে, চার ঘন্টা আপনাকে নিয়ে ঘুরবে, ওই সমস্ত জায়গা আপনাকে দেখিয়ে আনবে। আপনি যাবেন, বাংলা ভাষায় কথা বলবেন, তার সাথে কোনো সমস্যা নেই, সম্পূর্ণ বাংলা ভাষায় কথা বলে মক্কার যে বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলো আপনি দেখতে পারবেন। খাবারের সময় হলো আপনি যান, গিয়ে দেখেন বাংলাদেশের রেস্টুরেন্ট প্রচুর, আপনি সেখানে খাবার খেয়ে খাবেন বাংলায়। আপনি আবাসিক হোটেলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন প্রচুর বাংলাদেশি দ্বারা পরিচালিত আবাসিক হোটেল, এখানেও আপনি বাংলা ভাষায় কথা বলে আপনার টাকা খাবার ব্যবস্থা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি কি করবেন, আপনি মক্কা থেকে মদিনায় আসবেন। মক্কা থেকে মদিনায় যদি আপনি বাসে আসতে চান, সেক্ষেত্রে আপনার খরচ মাত্র তিরিশ রিয়াল। যদি আপনি মক্কা থেকে মদিনায় আসেন, আপনি বাসে আসেন, বেশিরভাগ ক্ষেত্রে মক্কা থেকে মদিনায় ট্যাক্সিও অবশ্যই আসে, বাস আছে, আলাদা করে বাসে আসতে পারেন, ট্যাক্সিতে আসতে পারেন। বাসে যদি আসতে চান তাহলে রাত্রে আটটা নয়টার দিকে আপনার এই জিন মসজিদ, একটা মসজিদ আছে, জিন মসজিদ থেকে, জিন মসজিদের আশেপাশে, এখান থেকে আপনি মাত্র তিরিশ টাকা খরচ করে আপনি মদিনায় আসবেন। তিরিশ টাকা খরচ করে মদিনায় আসবেন। সেক্ষেত্রে দেখবেন যে বাসে অনেক বাংলাদেশি মানুষ, তাদের সাথে কথা বলে বলবেন যে আমি ভাই বাংলাদেশে নতুন আসছি, তো আমি উমরা করতে আসছি, আমাকে একটু আপনাদের সাথে নিয়ে যান। দেখবেন ড্রাইভারের সাথে কথা বলে টাকার মীমাংসা করে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর কী করবেন, ওই মদিনাতেও আপনি যাওয়ার পর যখন নামবেন, সেখানে দেখবেন প্রচুর বাংলাদেশি আবাসিক হোটেল। একটা আবাসিক হোটেল নিলেন, ভাড়া নিলেন, একটা আবাসিক হোটেলে রুমে রুম বুক করে উঠলেন আবাসিক হোটেলে। আপনি খাবার খেতে যাবেন, সেখানে গিয়ে দেখবেন প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট, প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট। এখানে আপনি বা খাবার খেলেন, খাবার দাবার শেষ করলেন বা যা করার করলেন। আপনি যদি জিয়ারা করতে চান, হ্যাঁ, মদিনার যে ঐতিহাসিক স্থানগুলো ইসলামের সাথে জড়িত, এগুলো ঘুরে দেখতে চান, তাহলে দেখবেন যে এখানে বাংলাদেশে প্রচুর মানুষ জিয়ারা করতে যাচ্ছে, বাংলাদেশে প্রচুর মানুষ এখানে ঘুরতেছে। অথবা দেখবেন যে বাংলাদেশি ড্রাইভার আছে, প্রাইভেট কার আছে, ট্যাক্সি আছে, ওদের সাথে আপনি কথা বলবেন যে আমি ওই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে চাই, দুই ঘন্টা তিন ঘন্টা কয়েক ঘন্টা সময় লাগবে। তখন দেখবেন ওই দুই ঘন্টা তিন ঘন্টা তার যতক্ষণ সময় লাগুক আপনাকে সমস্ত জায়গায় ঘুরে দেখাবে মাত্র কয়েক টাকার কয়েক কিছু টাকার বিনিময়ে। এখানে খুব স্বল্প টাকায় আপনি কাজটা করতে পারবেন, খুব স্বল্প টাকায় আপনি এখানে ঘোরাফেরা করবেন, ঘোরাফেরা করে সমস্ত কিছু দেখবেন। দেখার পর আবার যদি আপনি কোথাও যেতে চান যেতে যেতে পারবেন, অথবা মদিনায় যদি আপনি কাটাতে চান, মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাজার শরীফ জিয়ারত জিয়ারত করলেন, এই পাশে আছে আপনার হযরত আবু বকর মসজিদ, এখানে গেলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহার মসজিদ আছে পাশেই, এখানে গেলেন, মসজিদে কুবা আছে এখানে গেলেন, তারপর আপনার মসজিদে কুবা আছে এখানে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদ আছে এখানে গেলেন, তারপরে আবু বকর রাদিয়াল্লাহু মসজিদ আছে এখানে গেলেন। এরপর হ্যাঁ, এই বিষয়ে আরো অনেকগুলো বিষয় আছে, আমার সবগুলা মনে নেই বা সবগুলা আমি যেতে পারিনি। তা আপনি মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পর দেখবেন সেখানে বাংলাদেশে প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর আবাসিক হোটেল, প্রচুর ড্রাইভার, তাদের সাথে বাংলা ভাষায় কথা বলে আপনি উমরাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাদের সাথে কথা বলে আপনি উমরা করবেন, তাদের সাথে আলোচনা করে আপনি রুম নিলেন, আপনি খাবার খেলেন। এখানে বাংলাদেশ আছে আপনি যদি চান যে ভাই নতুন আসছি, আপনার সাথে আমি একটু সময় থাকতে চাই, বা আপনি কী কী করবেন আমাকে একটু নিয়ে যায় নিয়ে যেতে পারেন, হ্যাঁ আপনাকে নিয়ে যাবে, আপনার সাথে আপনার তাদের সাথে থাকবেন, তাদের সাথে কথা বলে আপনাকে তারা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর তাদের সাথে আপনি কাজ করতে বা এই সমস্ত কাজ আপনি করতে পারবেন একসাথে। তো এই বিষয়গুলো আপনি করতে পারবেন। এই জন্য আপনার আহামরি খুব টাকা খরচ হবে না। সৌদি আরবে যদি আপনি আসেন, যদি আপনি মনে করেন যে আপনি মক্কা মদিনার যদি আপনি ইয়ে করতেছেন, মক্কাতে যদি আপনার খরচ হয় দুশো টাকা, মদিনাতে আপনার খরচ যদি হয় দুশো টাকা, চারশো টাকা, চারশো টাকা ধরলাম আপনি পাঁচশো টাকা খরচ করলেন, মদিনাতে পাঁচশো টাকা, মক্কায় পাঁচশো টাকা, মদিনাতে আপনার আড়াইশো টাকা আর মক্কায় আড়াইশো টাকা। ভালোভাবে আপনি করতে আপনি ঘোরাফেরা করতে পারবেন, ভালোভাবে ঘোরাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি মনে করেন যে আরও একটু বেশি দিন থাকবেন, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা খরচ ধরেন, মদিনায় পাঁচশো ধরেন, মক্কায় ধরেন পাঁচশো, মদিনায় ধরলেন পাঁচশো টাকা খরচ আর মক্কায় ধরলেন পাঁচশো টাকা খরচ, আপনি এটা করতে পারবেন। পাঁচশো টাকা খরচ করে আপনি মানে থাকা খাওয়া সহ আপনি নির্দ্বিধায় কমপক্ষে আপনি মদিনায় দশ দিন থাকতে পারবেন, মদিনায় দশ দিন থাকতে পারবেন। অথবা মদিনায় থাকলেন সাত দিন বা পাঁচ দিন, মক্কায় থাকলেন পাঁচ দিন বা সাত দিন, দশ দিন বা পনেরো দিনের দশ দিনের বিষয় আপনি দশ দিনের জন্য আপনি আসলেন, এসে আপনি উমরা করে গেলেন। এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ, বর্তমান সময়ে খুব ভালো সুযোগ। আপনি যখন আসবেন সৌদি আরবে উমরা করতে আসবেন, আসার পর আপনি অবাক হয়ে যাবেন। আপনি সৌদি আরবে আসার পর মক্কা মদিনায় যাওয়ার পর অবাক হয়ে যাবেন যে আমরা বাংলাদেশেরই একমাত্র বাংলাদেশের মানুষই, তারা যদি একমাত্র বৃদ্ধ বয়স না হয় তাহলে মানে মক্কা মদিনায় কেউ আসে না, যদি বৃদ্ধ বয়স না হয় তাহলে মক্কা মদিনায় কেউ আসে না। আর আপনি যখন আসবেন মক্কা মদিনায় দেখবেন এখানে প্রচুর মানুষ যাদের বয়স মানে কি বলবো, যাদের বয়স বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, বহু মানুষ উমরা করে উমরা করার জন্য আসছে। বহু মানুষ বিশ বছর তিরিশ বছর বয়সী মানুষ উমরা করতেছে, বিদেশিরা। ওনাদের ফিলিপাইন হতে পারে, মিশরি হতে পারে, পাকিস্তানি হতে পারে, আপনার কোরিয়ান হতে পারে, বহু দেশের মানুষ পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর বয়সে মানুষ উমরা করতে, ছেলে মেয়ে, হ্যাঁ, বয়স্ক মানুষ উমরা করতে আসতেছে। কিন্তু একমাত্র বাংলাদেশের মানুষই চিন্তা করে যে আমি ঘুষ খাই, দু নম্বরে ব্যবসা করি, সুদের ব্যবসা করি, যা খুশি তাই করি, শেষ বয়সে যখন আমার দ্বারা কোনো কিছু আর সম্ভব না, কারো কাছ থেকে ঘুষ নেওয়া সম্ভব না, কারো কাছ থেকে সুদ নেওয়া সম্ভব না, কারো কাছ থেকে চালাকি বাটপারি করে টাকা উপার্জন করা সম্ভব না, এই মুহূর্তে আমার যখন শরীরে শক্তি শেষ, আমার যখন দুনিয়ার ক্ষমতা শেষ, তখনই বাংলাদেশে মানুষ চিন্তা করে যে আমি আবার উমরাটা করে বা হজটা করে আমি একবার ভালো হয়ে যাব। এটা বাংলাদেশে বেশিরভাগ মানুষ মনে করে যে আমার শরীরে শক্তি নেই, মেধা বুদ্ধি নেই, আমার কথায় কোনো কাজ হয় না, আমার শক্তি সামর্থ্য কমে গেছে, আমার পাওয়ারের আর এখন আর আগের মতো দাম নেই, তখনই চিন্তা করে যে এখন বোধ হয় আমার আর কাজ করা সম্ভব না, এখন আমি উমরাটা করে বসে যাই।
কাজ যখন হয় তখন চারিদিক হয়, সেটা হলো
এটা অনেকে মনে করে।
এগারো রিয়াল ঘন্টা, তিন মাসের কাজ, অনেক দূর, থাকা খাওয়া কোম্পানি।
হ্যাঁ।
এখানে থাকা খাওয়া ব্যবস্থা।
বেতন যদি সুন্দর মতো দিয়ে দেয় ভাই।